আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রুই মাছ দিয়ে শশা দিয়ে রান্না করব। দেখুন, মাছে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে মেখে আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, প্যানে তেল দিয়ে দিছি, এখন মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা দেখুন, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি তরকারিটা রান্না করে নেব। চুলায় কড়াই বসাইছি, এখন দিয়ে দেবো সরিষার তেল। বন্ধুরা, আমি রুই মাছ দিয়ে শশা দিয়ে রান্না করব। এত গরমে কোনো কিছু ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা নেব। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজের কুচি। পেঁয়াজটা এখন সুন্দর করে ভেজে নেব। আপনারা ততক্ষণ আমার সঙ্গে থাকুন। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়ো। বন্ধুরা, এই গরমে কম জাল কম মশলায় তরকারি খাবেন। আমি মরিচটা, শুকনো মরিচটা তেলে একটু ভেজে নিলাম কালারের জন্য, কারণ সামান্য একটু মরিচ দিছি তো, বেশি জাল দেবো না তরকারিতে। বন্ধুরা, এখন একটু পানি অ্যাড করে দেব। আমি একে একে বাকি সব মশলাগুলি দিয়ে দেব। বন্ধুরা, এই গরমে বাঁচার কোনো উপায় নেই, ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে গেছে। বন্ধুরা, আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম।
এই গরমে এমন জিনিস খাবেন উপকার আসে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। আমি সব সমস্যা হয়, এখন দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়া। বন্ধুরা, মশলাটা এখন আমি ভালো করে এই তেলে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন তরকারি কালারটা তত সুন্দর হবে। এটা কম মশলা তরকারি বোঝাই যাবে না। আমি আর কোনো মশলা অ্যাড করব না। এখন আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আসছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি মিডিয়াম সাইজের তিনটা আলু কেটে নিছি। আলু তিনটা আগে কষিয়ে নেব। আলুটা কষিয়ে আমি শসাগুলো দিয়ে দেব। বন্ধুরা, আলুটা কষিয়ে নেই, ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন। এখন একটু ডেকে দেব। মশলা কম দিয়ে মশলা তেলে ভালো করে কষিয়ে নিলে কালারটা সুন্দর আসে, মনে হয় মশলা বেশি দিছি। এখন আমি শসা দিয়ে দেব। দেখুন এই সাইজের করে কেটে নিয়েছি। বন্ধুরা, এই গরমে বেশি বেশি শশা তরকারি খাবেন, লাউ তরকারি, করলা ভাজি, করলা তরকারি, ভেন্ডি, এগুলিকে শরীর ঠান্ডা রাখে। এই গরমে কিছু খেতে ভালো লাগে না। চিন্তা করতেছি কি রান্না করব কি রান্না করব, তখন বলি যে শশা এনে শশাতে রুই মাছ দিয়ে রান্না করি। শশা তরকারি ঠান্ডা তরকারি খেলে হয়তো একটু ভালো লাগবে। কোনো কিছু খেতে ইচ্ছে করে না এই গরমে। গরমে বাঁচারই কোনো উপায় নাই, খাওয়া তো দূরের কথা, আল্লাহর ইচ্ছা। এখন আমি ডেকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা দেখুন তরকারিটা বলক উঠে গেছে। এখন আমি মাছগুলোই দিয়ে দেব।
বন্ধুরা, এই গরমে এভাবে শশা দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, এটা শরীরের জন্য তো বন্ধুরা খুব উপকারী, স্বাস্থ্যকর খাবার, কম মশলায় খুব আরামও পাবেন। খেয়ে তরকারি রান্না খেলে শরীরে স্বস্তি আসবে, আরাম ফিরে পাবেন, ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি একটু জিরে, ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবো। লবণ ঠিক আছে নাকি? আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আপনি আল্লাহর দোয়ায় এবং আপনাদের দোয়ায় আমি যেন আস্তে আস্তে এগিয়ে যেতে পারি।